অরুণের ফোনটা আসার পর থেকেই পুরো খেপে গেল মা। ইদানিং এই রোগটা হয়েছে মার, অথচ কদিন আগেও কিন্তু মার নয়নের মণি ছিল অরুণ। 5 বছর আগে প্রাইস ওয়াটারে জয়েন করার পর কাজের সূত্রে দিয়ার বাড়িতে যাতায়াত শুরু অরুণের। তারপর কবে যে বাড়ির ছেলে হয়ে উঠল অরুণ, দিয়া নিজেও মনে করতে পারে না। মার দাঁত তোলাতে কে নিয়ে যাবে না অরুণ, মুনাইয়ের হেলথ চেক আপে কে সঙ্গে যাবে না অরুণ। গণ্ডগোলটা বাঁধল অরুণের সিয়াটেলের অফারটা আসার পর থেকে। খবরটা পাওয়ার পর থেকেই মা কেমন দাঁত কিরমির করতে শুরু করেছিল। অরুণ আসলে দুটো কথা বলা তো দূরে থাক, দুমদাম করে ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল মা। কফি নিয়ে ছাদে বসলেও মার আপত্তি। সারাদিন অফিসে গলাগলি করেও হয় না, এখন আবার কফি নিয়ে বসা। দুদণ্ড ছোট বোনটার কাছে বসলেও তো হয় না কি? সারাদিন একলাই তো পড়ে থাকে মেয়েটা। এদিকে অরুণও ক্রমাগত চাপ বাড়াচ্ছিল। নভেম্বরে সিয়াটেলে জয়েন করার আগেই রেজিস্ট্রেশনটা করে ফেলতে চাইছিল অরুণ। তারপর কলকাতার অফিসে 3 মাসের নোটিশ পিরিয়ড কাটিয়ে দিয়া গিয়ে অরুণকে জয়েন করবে ধীরে সুস্থে, এটাই ছিল প্ল্যান। সেদিন ফোনে অরুণ আবার তাড়া লাগাতেই ধৈর্যহারা হয়ে চড়া সুরে ঝাপটা দেয় দিয়া। না না, সবকিছু অত তাড়াতাড়ি গুটাতে পারবো না। ব্যাংক, মুনিয়ার ডাক্তার, মার পেনশন সবকিছু ঠিকঠাক করে তবে তো তোর কাছে যেতে হবে, তাই না? আর যেতে যেতে মনে হচ্ছে জুন জুলাই তো হবেই, সেপ্টেম্বরও হতে পারে। কথা শেষ হবার আগেই মা সুনামির মতো ঝাঁপিয়ে পড়ে। ও, তলে তলে সব কাজ গুছিয়ে এনেছিস বল? এবার মা বোনকে ফুটপাতের শালপাতা ঠোঙার মতো ঝেড়ে ফেলে নিজের সোনার সংসার সাজাতে পালিয়ে যাচ্ছিস। ছি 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 ছি, এত স্বার্থপর তুই! চিরটাকাল কেবল নিজের কথাই ভেবে গেলি। মায়ের কথা দূরে থাক, একবার বোনটার কথাও ভাবলি না? এত অসহায় একটা মেয়ে, 6-7 মাসের শিশুর মতো যার বুদ্ধি, তাকেও কিনা এইভাবে ঠকালি? দিয়ার অভ্যন্তর চুরমার করে ফাটিয়ে দিয়ে উঠে আসে জ্বলন্ত লাভার স্রোত। চিৎকার করে দিয়া বলে, স্বার্থপর আমি না তোমরা? কোনোদিন আলাদা করে ভেবেছো আমার কথা? জ্ঞান হওয়া ইস্তক দম বন্ধ করা এই বাড়িটা থেকে, এই পরিবারটা থেকে কি পেয়েছি আমি? স্কুলে পড়তে কোনোদিন বাড়িতে বন্ধুবান্ধব নিয়ে মজা করতে পারিনি। পাছে তারা মুনিয়ার লাল ঝোল মাখা মুখ আর জন্তুর মতো চিৎকার দেখে বোনকে নিয়ে হাসাহাসি করে। কোনোদিন বিয়ে বাড়িতে একসাথে সেজেগুজে আনন্দ করতে যেতে পারিনি, কারণ তাহলে বনুর কাছে কে থাকবে? ছোটবেলায় চাইলেও তোমার কাছে শুতে পারিনি, কারণ বনু একলা শুতে ভয় পায়। হঠাৎ করে বাবা চলে যাওয়ার পর অত তাড়াতাড়ি আমি ব্যাংকের চাকরিটাতে ঢুকতে চাইনি। আমার MBA করার ইচ্ছা ছিল, কিন্তু সেই আমাকে ব্যাংকের চাকরি নিতে হয়েছিল। না হলে বনুর বিশাল চিকিৎসার খরচ তোমার একার পক্ষে টানা সম্ভব ছিল না। তারপরও আমাকে বলছো স্বার্থপর?
লজ্জা তো তোরই হওয়া উচিত। একটুও থমকায় না মা। বিশ্ব দুনিয়ায় সব দাদা দিদিরাই অসুস্থ দুর্বল ভাই বোনেদের জন্য কত কিছু করে থাকে। তোর মতো লম্বা লিস্ট বের করে এটা করেছি সেটা করেছি বলে কাঁদুনি গায় না। তুইও স্পেশাল কিছু করিসনি, যা স্বাভাবিক যা নিয়ম তাই করেছিস। এসব কথা তোমার মুখে মানায় না মা। নিষ্ঠুর ব্যঙ্গে ঠোঁট দুটো বেঁকে যায় দিয়ার। যা স্বাভাবিক, যা সমাজ প্রত্যাশা করে, তা তুমি নিজের জীবনে কোনোদিন মেনেছো মা? শ্বশুরবাড়ির কাউকে এবাড়ির চৌকাঠ পেরোতে দাওনি। ছোট পিসির বিয়েতে বাবা জড়োয়া সেট দিয়েছিল বলে কেঁদে কেটে অনর্থ করে একই সেট নিজের জন্য আদায় করেছিলে। সে তো আমার বিয়েতে তোর ঠাকুমা উপরহস্তটি করেনি, তাই ফিকে প্রতিবাদ করে মা। আর আমার বেলায় চোয়াল কঠিন হয় দিয়ার। কোনোদিনও জিজ্ঞেস করেছো আমার কি মাছ খেতে ভালো লাগে? করনি, কারণ মুনিয়া কাতলা চিংড়ি আর চিকেন ভালোবাসে বলে সারা জীবন ইচ্ছে না থাকলেও এগুলোই খেতে হয়েছে আমাকে। মুনিয়া হলুদ রং ভালোবাসে বলে সারা ছোটবেলা হলুদ রঙের ফ্রকই পরেছি আমরা দুজন। অথচ জিজ্ঞেস করলে জানতে পারতে গোলাপি রংটা আমার ভীষণ প্রিয়। জ্বর হলে মাথায় জলপট্টি দিতে ঠিকই, কিন্তু কোনোদিনও মুনিয়ার জ্বালায় তোমায় জড়িয়ে শুতে পারিনি। আসলে তোমার গোটা চৈতন্য অস্তিত্ব মুনাই এমন দখল করে রেখেছিল যে আমি যে আছি এই সত্যিটা কোনোদিনই তোমায় ছুঁতে পারিনি মা। এটা কি খুব স্বাভাবিক, নাকি এটা আমার প্রাপ্য ছিল? হা ভগবান, এত হিংসা তোর পেটে পেটে! কেঁদে ওঠে মা। একটা জড় ভরত মানুষ না পারে নিজের মতো চলতে, নিজের কথা অন্যকে বোঝাতে, খিদে পেলে হিসি পেলে পর্যন্ত বুঝতে পারে না। একটা জন্তুর মতো অধম যার জীবন, তাকে তুই হিংসা করিস? আমিও তো শিশুই ছিলাম মা, আর ছোটবেলায় চাওয়া পাওয়াগুলো একই রকম থাকে। নির্দয় সত্যিটা কেটে কেটে উচ্চারণ করে দিয়া। বেশ তো, এতই যখন অসহ্য এই বোনটা তোর কাছে, দে না দে, গলা টিপে একেবারে শেষ করে দে, আপদ বিদেয় হোক। নাটকের ডায়লগগুলো বন্ধ করো প্লিজ। চিরকালই নাটক করে বাজিমাত করা তোমার স্বভাব। তুমি খুব ভালো করে জানো যে মনুকে তোমার চেয়ে কিছুমাত্র কম ভালোবাসি না আমি, কিন্তু এই ভালোবাসাটা যদি প্রতিদিনই একটু একটু করে গলায় ফাঁস হয়ে বসে, আর আমি যদি প্রাণপণ সেই ফাঁসটাকে ঠেলে সরিয়ে দিয়ে বলি আমিও একটা মানুষ, আমিও বাঁচতে চাই, আমারও নিজস্ব কিছু চাওয়া পাওয়া আছে জীবনের কাছে, তখনই আমি স্বার্থপর। সরি মা, ভালোবাসতে গিয়ে শহীদ হতে পারবো না। তবে হ্যাঁ, অরুণের কাছে যাওয়ার আগে তোমাদের সব ব্যবস্থা করেই যাব। থাক থাক, তোর আর মহান হয়ে কাজ নেই, আমাদের কপাল আমরা নিজেরাই বুঝে নেব।
তার আর দরকার নেই মা, ক্ষীণ হাসে দিয়া। ট্রাইবেকার লোকজনদের সাথে কথা আমি বলে রেখেছি, সব ব্যবস্থা করে রেখেছি, মেম্বারশিপও নিয়ে রেখেছি, টাকা পয়সা যা দেবার সব দিয়ে রেখেছি। তুমি শুধু কোনো অসুবিধা হলেই ওদের একটা ফোন করে দেবে, বাকিটা ওদের সংগঠনের লোকজনেরা এসেই সামলে নেবে। বলতে নেই, রাত 2টোর সময় যদি মুনাইয়ের শরীর খারাপ হয় তাহলেও ওরাই এসে ব্যবস্থা করবে। আবার বাথরুমের কল খারাপ হলেও ওরাই সারাবে, তুমি শুধু ফোনটুকু করবে। দিয়ার কথা শেষ হওয়ার আগেই হঠাৎ সজোরে দুমধাম করে শব্দ হতে থাকে। চমকে তাকিয়ে দিয়া দেখে এতক্ষণ ধরে ডিভানে বসে টেডিগুলো ঘাঁটতে থাকা ব্যস্ত মুনিয়া হঠাৎ করে দেওয়ালে সজোরে নিজের মাথা ঠুকছে। একবার, দুবার, তিনবার, বারবার। মুহূর্তে সোফা থেকে লাফ দিয়ে উড়ে যায় দিয়া। প্রাণপণে জড়িয়ে ধরে মুনাইকে বন্ধ করতে চায় তার এই সর্বনাশে খেলা। গাঢ় রক্তে ভেসে যায় মুনাইয়ের কপাল। চুলের ফাঁক দিয়ে অপাপবিদ্ধ দুটো চোখ অপলকে তাকিয়ে থাকে দিয়ার দিকে। হঠাৎই গায়ে কাঁটা দিয়ে ওঠে দিয়ার। মুনিয়াকে জড়িয়ে ধরে বলে, না না না, যাব না আমি, বিশ্বাস কর, বিশ্বাস কর, কোথাও যাব না আমি, কোথাও যাব না আমি। আমি তো মজা করছিলাম, মার সাথে একটা মজার খেলা খেলছিলাম মনু, বিশ্বাস কর সোনা বোনটি আমার, কোনো রাগ করিস না, সব ঠিক হয়ে যাবে, কোথাও যাব না আমি। তোকে ছেড়ে কি আমি কোথাও যেতে পারি বল? ভাগ্যিস কপালের চোটটা খুব গভীর হয়নি। দিয়া নিজেই ভালো করে বিটাডিন লাগিয়ে শক্তপোক্ত একটা ব্যান্ডেজ বেঁধে দিল মুনিয়ার কপালে। রাতে মুনাইকে ভাত দেবে কিনা বুঝতে পারছিল না মা, যদি জ্বর আসে। দিয়াই ভালো করে সয়া সস, চিলি সস টস দিয়ে মুচমুচে করে হালকা চাউ বানিয়ে দিল মুনাইয়ের জন্য। মেয়েটা চাউমিন খেতে খুব ভালোবাসে। সাবধানের মার নেই ভেবে একটা ক্রোসিনও খাইয়ে দিয়ে তাড়াতাড়ি শুইয়ে দিল মুনিয়াকে। ঘটনাটা ঘটার পর আশ্চর্য রকমের নিশ্চুপ হয়ে গেল মা। মাঝে মাঝে মুনাইয়ের কপালে হাত দিয়ে দেখছিল জ্বর এসেছে কিনা। রাত 11টা নাগাদ গায়ে কাঁটা দেওয়া শীতল গলায় মা বলল, আমি আজ আর কিছু খাবো না, তুই যা হোক দুটো মুখে দিয়ে শুয়ে পড়। আর হ্যাঁ, বারান্দার আলোটা জ্বালিয়ে রাখিস, রাত বিরেতে যদি উঠতে হয়। অসীম নৈশব্দের মধ্যে ডুবে আছে গোটা বাড়ি। শুধু ড্রয়িং রুমের পুরো ঠাকুরদা ঘড়িটা টিকটিক শব্দে জেগে থাকার চেষ্টা করছে। একটু কান পেতে থাকলেই মুনাইয়ের ঘর থেকে মার খুকখুকে কাশির শব্দ শোনা যায়। নিবিড় নিরেট অন্ধকারের দিকে পলকহীন তাকিয়ে থাকে দিয়া। অন্ধকারে এসে দেখতে পায় রক্তস্নাত কপালের নিচে রক্তকমলের মতো ফুটে আছে একজোড়া নিষ্পলক অপাপবিদ্ধ চোখ। কি আছে সেই চোখে? অবিশ্বাস, সংশয়, ঘৃণা, সন্দেহ নাকি বিতৃষ্ণা? হিয়া জানে সারা জীবন এই একজোড়া চোখ অবিরত তাড়া করে ফিরবে তাকে। নমস্কার। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকবেন প্লিজ।